সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে sri Thakur এর কথা। দক্ষিণেশ্বর মন্দিরের কুঠিবাড়ির সর্বসাধনায় সিদ্ধিপ্রাপ্ত শ্রীরামকৃষ্ণদেব কলকাতার দিকে মুখ করে ছাদে দাঁড়িয়ে প্রতিদিন সন্ধ্যায় ব্যাকুল কণ্ঠে ডাকতেন, তোরা কে কোথায় আছিস, আয় আয়। চৈতন্যহারা সে যুগের মানুষকে তিনি ডাকতেন। আবার দক্ষিণেশ্বর মন্দির থেকে কলকাতায় যেতেন সে যুগের বিশিষ্ট মানুষদের কাছে। শেষ পর্যন্ত চিকিৎসার প্রয়োজনে তাকে কলকাতায় নিয়ে আসা হলো, অথবা বলা যায় যুগ প্রবর্তনের প্রয়োজনে তিনি নিজেই অসুস্থতার আবরণ সৃষ্টি করে চলে এলেন কলকাতায়, সে যুগের প্রাণকেন্দ্র ব্রিটিশের ভারতের রাজধানীতে। গলরোগের চিকিৎসার প্রয়োজনে প্রথমে তিনি এলেন 55 নম্বর শ্যামপুকুর স্ট্রিটে এক ভাড়া বাড়িতে। তার ভক্ত কালীপদ ঘোষের চেষ্টায় ভাড়া নেওয়া এই বাড়িতে শ্রীরামকৃষ্ণদেব 1885 সালের 2রা অক্টোবর থেকে 10ই ডিসেম্বর পর্যন্ত 70 দিন অবস্থান করেছিলেন। তারপর উত্তর ভারতের কাশীপুরে বিখ্যাত লালাবাবুর পত্নী রানী কাত্যায়নীর জামাতা গোপাল ঘোষের উদ্যানবাটি ভক্ত সুরেন্দ্রনাথ মিত্র ভাড়া নিলেন। চিকিৎসকরা শ্রীরামকৃষ্ণদেবকে উন্মুক্ত পরিবেশে নিয়ে যাওয়ার জন্য বলেছিলেন। সেই দিন থেকে এই উদ্যানবাটি ছিল উপযুক্ত। এই বাড়িতেই 1885 সালের 11ই ডিসেম্বর ঠাকুরকে শ্যামপুকুর বাটি থেকে নিয়ে আসা হয়। বর্তমান এই বাড়িতে ঠাকুর মঠের এক শাখা স্থাপিত হয়েছে ঠাকুরের, এবং বাড়িটি বর্তমান ঠিকানা 90 কাশীপুর রোড, কলকাতা 2। আপনারা কল্পতরু উৎসব বা কল্পতরু দিবস কেন সংগঠিত হয় সবই আপনারা জানেন, কিন্তু তারপরেও আরও কিছু বক্তব্য আজকে রয়েই যায়, সেটাই আজকে আপনি আপনাদের সামনে তুলে ধরব। এই ঐতিহাসিক বাড়িতেই ঠাকুর তার অন্তলীলায় অবস্থান করেছিলেন। এই বাড়িতেই ঠাকুর তার ত্যাগী শিষ্যদের নিয়ে নরেন্দ্রনাথের নেতৃত্বে ভাবী সন্ন্যাসী সংঘের ভিত্তিভূমি রচনা করেছিলেন। আবার এই বাড়িতেই তিনি তার অবতার রূপের পূর্ণ প্রকাশ ঘটিয়ে গৃহী ভক্তদের সামনে কল্পতরু হয়েছিলেন। 1885 সালের রথযাত্রার দিন ঠাকুর বাগবাজারে বলরাম বসুর বাড়িতে অবস্থানের পর দক্ষিণেশ্বরে ফিরে এসে জননী সারদামণিকে বলেছিলেন, যখন দেখবে অধিক লোক এসে ঠাকুরকে দেবজ্ঞানে মানবে, শ্রদ্ধাভক্তি করবে, তখন জানবে এর মানে নিজের অন্তর্ধানের সময় হয়ে এসেছে। আবার দক্ষিণেশ্বরে অবস্থানকালে ভক্তদের শ্রীরামকৃষ্ণ বলতেন, যাবার অর্থাৎ সংসার পরিত্যাগ করবার আগে হাটে হাঁড়ি ভেঙে দিয়ে যাব, অর্থাৎ স্বীয় দেব ও মানবত্ব সকলের সামনে প্রকাশ করে দেব। ঠাকুরের এই দুটি ভবিষ্যৎবাণীর সার্থক প্রকাশ দেখা গেল 1886 সালের 1 জানুয়ারি। তিনি তার আত্মপ্রকাশ অথবা কল্পতরুরূপে প্রতিষ্ঠার দিন হিসেবে ইংরেজি নববর্ষের প্রথম দিনটিকেই কেন নিয়েছিলেন সেই রহস্য আজও এক আবরণে ঢাকা। তবে এমন কথা মনে করার সঙ্গত কারণ আছে। ইংরেজি শিক্ষিত নব্যবঙ্গের মানুষকে তিনি ইংরেজি নববর্ষের দিনটিতে নতুন মহিমায় প্রতিষ্ঠা করে দিতেই চেয়েছিলেন। আজও তাই এই দিনটিতে লক্ষ লক্ষ মানুষ এসে সমবেত হন কাশীপুর উদ্যানবাটিতে, দক্ষিণেশ্বর মন্দিরে ঠাকুরকে প্রণাম জানিয়ে ধন্য হতে, পবিত্র হতে। কিন্তু 1886 সালের 1 জানুয়ারি যা ঘটেছিল তা আজকে শুনবো একটু অন্যরকমভাবে। সেই ঘটনা জানার আগে সেদিনের কাশীপুর উদ্যানবাটি সম্পর্কে কয়েকটি কথা জেনে নেওয়া ভালো। প্রায় 14 বিঘা জমির ওপর এই বাগানবাড়ি যথার্থই খুব রমণীয় ছিল। উদ্যানের উত্তর দিকে প্রাচীরের সংলগ্ন ছিল কয়েকটি ছোট বড় ঘর। ওই ঘরগুলির সামনেই উদ্যান পথের আর একদিকে এক দোতলা বাড়ি। বাড়িটির নিচে চারখানি আর ওপরে দুইখানি ঘর। নিচের ঘরগুলির মধ্যে মাঝের ঘরটিই ছিল সবচেয়ে বড়। এর উত্তরে পাশাপাশি দুটি ঘর। পশ্চিমের ঘর থেকে দোতলায় ওঠার সিঁড়ি এবং পূবের ঘরটিতে অবস্থান করতেন জননী সারদামণি। একতলার ঘর যে বড় ঘরটি, সেটি বড় ঘরটির মাথায় যে সমান মাপের আরেকটি ঘর ছিল, মানে সেটিও বড় ঘরই ছিল, সেটাতেই অবস্থান করতেন রোগশয্যায় শায়িত ঠাকুর। ওই ঘরটি দক্ষিণ দিকে একটি ছোট ছাদ ছিল, যেখানে ঠাকুর পায়চারি করতেন, পদচারণা করতেন। বসতবাড়ি পশ্চিমে একটা ছোট পুকুর ছিল, উত্তর পূর্ব কোণে একটা বড় পুকুর ছিল। এই উদ্যানেই ঠাকুর অগ্রহায়ণ মাসের শেষে আসেন এবং বাংলা 1292 সালের শীতকাল ও বসন্তকাল এবং 1293 সালের গ্রীষ্মকাল ও বর্ষা ঋতুও অতিবাহিত করেন। এই 8 মাস কালব্যাধি যেন প্রতিনিয়ত বাড়তে বাড়তে তার দীর্ঘ বলিষ্ঠ শরীরকে জীর্ণ ভগ্ন করে শুষ্ক কঙ্কালে পরিণত করেছিল। তবু এরই মধ্যে নরেন্দ্র, রাখাল, বাবুরাম, নিরঞ্জন, যোগীন্দ্র, লাটু, তারক, গোপালদাদা, কালী, শশী, শরৎ এবং হুলো গোপালকে নিজের কাছে রেখে ত্যাগী জীবনের পথে সঞ্চালিত করার জন্য নিরলস প্রয়াস চালিয়ে গিয়েছেন। হরি, তুলসী ও গদাধর তখনও পর্যন্ত বাড়ি থেকেই যাতায়াত করত। একদিকে যখন ত্যাগী যুবক ভক্তরা রোগ জীর্ণ ঠাকুরের সেবায় জীবনপাত সাধনা চালিয়ে যাচ্ছিলেন এবং এই সেবার মাধ্যমেই ভাবিকালের সন্ন্যাসী সংঘ গড়ে তোলার ক্ষেত্রটিকে প্রস্তুত করেছিলেন, অন্যদিকে তেমনি গৃহী ও সংসারী ভক্তরাও ঠাকুরকে সাক্ষাৎ অবতার জ্ঞানে ভক্তি করতেন, সেবা করতেন। রামচন্দ্র দত্ত, সুরেন্দ্রনাথ মিত্র, বলরাম বসু বা গিরিশচন্দ্র ঘোষ সকলেই ঠাকুরের জন্য চিন্তিত ও উদ্বিগ্ন। দেখতে দেখতে পৌষ মাসের অর্ধেক পার হয়ে গেল। সেই দিনটা ছিল 1886 সালের 1 জানুয়ারি। ইংরেজি নববর্ষের ছুটি বলে সেদিন গৃহীভক্তরা দুপুরের একটু পরেই একে একে এসে উপস্থিত হলেন কাশীপুর উদ্যানবাটিতে। উদ্যানবাটিতে নানা রকম ফুলের গাছ ছিল। তারা ছোট ছোট দলে বিভিন্ন গাছতলায় বসে ঠাকুরের প্রসঙ্গে আলোচনা করতে থাকেন। রামচন্দ্র দত্তের লেখা থেকে জানতে পারি, এর আগের সপ্তাহে জনৈক ভক্ত সেবক হরিশ মুস্তাফির পরিত্রাণের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা জানিয়েছিলেন। সেদিন ঠাকুর কোনো উত্তর দেননি, কিন্তু ১লা জানুয়ারির দিন হরিশবাবু পরমহংসদেবের কাছে গেলেন। তিনি হরিশবাবুকে কৃপা করে বলেন, কৃতার্থ করেন। আর হরিশ আনন্দের উন্মাদের ন্যায় কাঁদতে কাঁদতে নিচে এসে ওই ভক্ত সেবককে বললেন, ভাইরে, আমার আনন্দ যে আর ধরে না, এ কি ব্যাপার, জীবনে এমন ঘটনা একদিনও দেখিনি। সেবক ভক্তের চোখেও তখন অশ্রুধারা। তিনিও বললেন, ভাই, প্রভুর অপূর্ব মহিমা। কিন্তু সেদিন হরিশবাবু কি পেয়েছিলেন কল্পতরু শ্রী রামকৃষ্ণদেবের কাছ থেকে, সেই রহস্যের উন্মোচন তিনি আর করেননি। উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় তার আরেক শিষ্য, খুবই গরিব। চিতপুরে তার একটা ছোট দোকান, কোনো মতে সংসার চালান, তবে ঠাকুরকে ঈশ্বর জ্ঞানে ভক্তি করেন। ১লা জানুয়ারি তিনিও গেলেন ঠাকুরের কাছে, শোনালেন স্বীয় অভাবের কথা, প্রার্থনা করলেন অর্থ। শ্রী sri Thakur তাকে কৃপা করে বললেন, তোর ছোট দরজা বড় হয়ে যাবে, তোর অর্থ হবে। তার মানে বুঝতেই পারছেন, তার বাড়ির প্রবেশপথ বা তার দোকানের যে দরজা, তার কথাই বলছে যে তার যে ছোট দরজা সেটা বড় হয়ে যাবে, মানে অটোমেটিক বুঝে নিন একটু অন্যরকমভাবে যে তিনিও ধনী হবেন, তার সেই ছোট্ট দরজা দিয়ে আর মাথা নিচু করে ঢুকতে হবে না, তাকে বড় একটা সিংহ দরজা তার তৈরি করার ক্ষমতা হবে। তো সেই কথা তিনি তখন তাকে বলেছিলেন। তখন ওই কথার মানে হয়তো সবাই বুঝতে পারেননি, কিন্তু পরবর্তীতে এই কথাগুলো আমরা জানতে পারি আমার জীবন কথা স্বামী অভেদানন্দের লেখা থেকে। আর এরপরে দেখা যায় সেই উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় বিস্ময়করভাবে তার আর্থিক অবস্থার পরিবর্তন ঘটতে থাকে। উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের জীবনকাল ছিল 1868 থেকে 1919। তখন সেই টাইমের মধ্যে তার জীবনকালের এই টাইমে তিনি সাপ্তাহিক বসুমতী এবং দৈনিক বসুমতী পত্রিকার প্রতিষ্ঠাতা হন এবং তার হাতে গড়া বসুমতী সাহিত্য মন্দির বাংলা সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসে এক অনন্য প্রতিষ্ঠান। অনেকটা টাকা পয়সা থাকলে তবেই এইসব তখনকার দিনে এই ছাপার কাজ এগুলো করা যেত, তারা খুব বড়লোক বলে তাদের ধরা হতো। তো যার এত ছোট অবস্থা ছিল, এত গরিব অবস্থা ছিল, সেখান থেকে সে এতটা ধনী পর্যায়ে যেতে পেরেছিলেন, সবই সেই দিনের ঠাকুরের কৃপায়। অর্থাৎ কল্পতরু ঠাকুরের কৃপায় সবই হয়, সবই সম্ভব। তাই এর পরের দিন আমি আপনাদেরকে শোনাবো ভূপতি, মানে ঠাকুরের আরেক শিষ্য, যার জন্ম রাজবল্লভ পাড়ায়, তার ঘটনা। আর তার সাথে আরও কিছু ঘটনা শোনাবো খুব বিস্তৃতভাবে। আমি এর আগের দিনও কল্পতরু উৎসবের দিন আপনাদেরকে কল্পতরু দিবসের বিভিন্ন ঘটনা শুনিয়েছি, কিন্তু আজকে আমি আরও কিছু গল্প শোনালাম এবং আরও এর পরের দিন আপনাদের সামনে আলোচনা করব এবং কিছু কিছু কাহিনী তুলে ধরব। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।